রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ডাবল বাটি বা ডাবল স্পুলের দুটি রিল মেশিন। এগুলো আমাদের অ্যাভেলেবেল রয়েছে। একটা হচ্ছে এটা ভালো মানের প্লাস্টিকের, উন্নত মানের, আর আরেকটা হচ্ছে মেটালের। এই দুটা হচ্ছে দুই ধরনের। এটা হচ্ছে টিকা ব্র্যান্ডের একটি মেশিন, এটা হচ্ছে স্পিন ফোকাস জিএস পঁয়ত্রিশশো আর, হ্যাঁ জিএস তিন হাজার পঞ্চাশ আর। এটা খুব ভালো একটি মেশিন এবং অনেক সুন্দর, অনেক জোস। এই মেশিনটা কেউ চাইলে আপনারা নিতে পারবেন, অনেকে আপনারা দেখতে চান বা জানতে চান। এটা হচ্ছে ফোর বল বেয়ারিং এর, ফোর বল বেয়ারিং। এটা ডিটেলসটা যদি জানতে চান, এটা ডিটেলসটা এখানে রয়েছে, আপনারা এখান থেকে পুশ করে পড়ে নেবেন কি কি ডিটেলস দরকার, যেটা যেটা দেখা। সাথে হচ্ছে এটা আরেকটা, এটা হচ্ছে আমাদের Aqatica, এটা হচ্ছে Aqatica, এটাও ডাবল বাটি, এটার দুটাই হচ্ছে মেটাল, দুটাই দুটাই হচ্ছে মেটালের। এটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের কাছে তিনটা সিরিজে রয়েছে। একটা হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ, এটা হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ, একটা হচ্ছে তার থেকে ছোট পঁয়ত্রিশ পঞ্চাশ, এবং আরেকটা হচ্ছে তার থেকেও ছোট, এটা হচ্ছে পঁচিশ পঞ্চাশ। মানে তিনটা সাইজের রিল মেশিন রয়েছে, এটা আপনারা নিতে পারবেন। এটাও খুব সুন্দর দেখতে, এটা খুব জোস এবং অনেক সুন্দর একটি রিল মেশিন, অনেক স্মুথ। এটা দুটা রিল আপনি, দুটা বাটি আপনি ব্যবহার করবেন কেন? দুটা বাটি বা স্পুল ব্যবহার করবেন এই জন্য যে এক জায়গায় আপনি মাছ মারতেছেন, দেখা যাচ্ছে বড় মাছ খাচ্ছে, সেখানে আপনি চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ সুতাটা লাগিয়ে রাখলেন। আমার হাত দেখা যাচ্ছে না, আমি কোনটা দেখাচ্ছি। তো এই যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ সুতা লাগিয়ে রাখলেন, তখন আপনি যেটা আমার হাতে আছে এটা ব্যবহার করলেন। এখন আরেক জায়গায় আপনি ব্যবহার করবেন, সেখানে দেখা যাচ্ছে যে আপনার ছোট মাছ খাচ্ছে, তখন আপনি এটাতে বিশ পঁচিশ নম্বর সুতা লাগায় রাখছেন, তখন আপনি ছোট মাছের জন্য এটা ব্যবহার করলেন। এখন আপনি বলতে পারেন ভাই আমি চল্লিশ নম্বর সুতা দিয়েই তো ছোট মাছ মারতে পারবো। এখানে একটা ব্যাপার আছে, ছোট মাছের ক্ষেত্রে বা যখন আপনি চিকন সুতাটা লাগাবেন তখন আপনার মাছ হুক হবে খুব তাড়াতাড়ি এবং খুব খুবই স্ট্রংভাবে আপনি খেলতে পারবেন। আর যখন আপনি বড় সুতা লাগাবেন, মোটা সুতা লাগাবেন, তখন কিন্তু আপনি সহজে মাছ আপনার হুক হবে না। এরকম অনেক কিছু বিষয় আছে, ভালো মন্দ বিষয় আছে। এই জন্য আমরা ডাবল স্পুল বা ডাবল বাটি ব্যবহার করে থাকি। এটার হচ্ছে আপনার যেটা পঁয়তাল্লিশ পঞ্চাশ, এটার দাম হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। যেটা পঁয়ত্রিশ পঞ্চাশ, ওটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। আর যেটা আপনার পঁচিশ পঞ্চাশ সিরিজের মানে তিন নাম্বারটা, সেটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে আমাদের আজকের প্রোডাক্ট। সকালে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই Fishing Fighter Club-এর জন্য। আর যেটা নেবেন সেটার স্ক্রিনশট তুলে দিবেন, অথবা আপনারা আমাদেরকে নাম বলবেন। হ্যাঁ, এটা Aqatica নাম বলতে হবে, কত সিরিজের নেবেন, অথবা আপনি এইটা নাম বলবেন স্পিন ফোকাস, ছবি তুলে দিলে সব থেকে better, original product. Okay, thank you so much. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।